আজকের আলোচনায় আমরা আলোচনা করব মানসুর আল Hallaj এর একটি বিখ্যাত বই তাওসিন। এটি নিষিদ্ধ সুফি গ্রন্থ। তার লেখা তাওসিন আল আজাল বইটি কি কোরআনের বিকল্প, নাকি তা শুধুই আত্ম উপলব্ধির প্রকাশ? এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। তাওসিন আল আজাল মানসুর আল হাল্লাজের লেখা একটি গভীর আধ্যাত্মিক গ্রন্থ, যা তার অন্তর্দৃষ্টির প্রতিফলন। এই বইটিকে বহু সময় বিতর্কিত এবং নিষিদ্ধ বলা হয়েছে, কারণ এতে ধর্মীয় প্রতিষ্ঠানের বাইরে এক গভীর ভিত্তিক ঈশ্বর উপলব্ধি তুলে ধরা হয়েছে। প্রশ্ন হল, এটি কি কোরআনের বিকল্প হিসেবে লেখা হয়েছিল, নাকি এটি কেবল আত্মজ্ঞান ও চেতনার প্রকাশ? আধ্যাত্মিক ব্যাখ্যা। তাওসিন শব্দের তাৎপর্য। এই দুটি হরফ নিয়ে গঠিত শব্দ তাও ও সিন। এটি কোরআনের মতোই রহস্যময় হুরুফ মুত্তাকাত্তাত এর ধাঁচে রচিত। Hallaj ইচ্ছাকৃতভাবে কোরআনের ছন্দে এই নাম রেখেছিলেন, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং এক স্বরূপিক অনুরণন তৈরি করতে। ঠিক যেমন কোরআন বাহ্যিক আচার নিয়মে মানুষকে পথ দেখান, হাল্লাজের তাওসিন মানুষকে অভ্যন্তরের ঈশ্বর স্বরূপ উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। তাওসিন আল আজাল কি বলে? এই বইয়ে Hallaj লিখেছিলেন, আত্মা কোথা থেকে এসেছে, সত্য কাকে বলে, ফেরেশতা, শয়তান ও প্রেম এরা আধ্যাত্মিক পথে কি ভূমিকা রাখে, আল্লাহর রূপ কেমন, মোহাম্মদ শাহকে তিনি আধ্যাত্মিকভাবে কেমন উপলব্ধি করতেন। Hallaj বলেন, সত্যকে বাহিরে খুঁজে লাভ নেই, তোমার ভেতরেই আজাল বা শাশ্বত কাল বাস করছে। কোরআনের বিকল্প নয়, বরং কোরআনের অভ্যন্তরীণ স্তরের ব্যাখ্যা। কোরআন যে পথ দেখায়, Hallaj তা অভিজ্ঞতার মাধ্যমে উপলব্ধি করেন। যেমন কোরআন বলে, আমরা মানুষকে নিজের নফস ও আকাশের নিদর্শন দ্বারা পথ দেখাবো। Hallaj এই আয়াতকে নিজ জীবনে ধ্যানে, প্রেমে, আত্মসমর্পণে বাস্তবায়ন করেছিলেন। তাওসিন তাই এই অভিজ্ঞতালব্ধ ব্যাখ্যামূলক কাব্যগ্রন্থ। বর্তমান জীবনের উদাহরণ। একজন ব্যক্তি কোরআন পড়েন, নামাজ পড়েন, কিন্তু একদিন ধ্যান করতে করতে এমন অনুভব করেন, আল্লাহ আমার হৃদয়ে কথা বলছে। কোরআনের প্রতিটি আয়াত যেন আমার ভেতরের চেতনাতেই ধ্বনিত হচ্ছে।
সে তখন কোরআনের বাইরে কিছু লিখে ফেলল নিজের অনুভব দিয়ে। তখন অনেকেই বলবে, তুমি কোরআনের প্রতিদ্বন্দ্বিতা করছো। কিন্তু সে বলবে, না, আমি শুধু আমার হৃদয়ে সেই আয়াতকে কেমন করে উপলব্ধি করলাম সেটাই লিখেছি। এই ধারণাই ছিল হাল্লাজের Tawasin. যেমন ধরো, কেউ যদি বলে ঈশ্বর কেবল কিতাবে নয়, ভালোবাসার মধ্যেও প্রকাশিত হন, তাকে অনেক সময় ধর্মবিরোধী মনে করা হয়। Hallaj সেই অনুভূতির স্বরূপকে লিখেছিলেন Tawasin, এক ধরনের আত্মিক নোটবুক, যেখানে তিনি ঈশ্বরের প্রেম, পিপাসা ও চেতনার অন্তর্দ্বার লিখে রেখে গেছেন। তাওসিন আল হাজাল ছিল না কোরআনের বিকল্প, ছিল আত্মার কোরআনের প্রতিধ্বনি। তিনি সেই অভ্যন্তরীণ পথযাত্রার দলিল, যা একজন সাধক নিজ হৃদয়ের গভীরে চলতে চলতে লেখে। যেমন মজলিসে হাদিসে বলা হয়, তেমনি Hallaj নিজের আত্মার মজলিসে লিখে গেছেন সেই অদৃশ্য কথাগুলো, যা অনেকেই শুনতে ভয় পায়, বুঝতে না পারলে বিদ্রোহ বলে ফেলে। চূড়ান্ত আধ্যাত্মিক বক্তব্য। কোরআন হলো নির্দেশনা, আর Tawasin হলো সেই নির্দেশনার অন্তর্দর্শন। একজন শুনে চলে, আর একজন শুনে আত্মায় জ্বলে ওঠে। মানসুর আল হাল্লাজের Tawasin এক নিষিদ্ধ সুফি গ্রন্থ। তার লেখা তাওসিন আল আজাল কি কোরআনের বিকল্প, নাকি তা শুধুই আত্ম উপলব্ধির প্রকাশ? দার্শনিক বিশ্লেষণ। তাওসিন আল আজাল হল মানসুর আল হাল্লাজের সুফি চিন্তায় লেখা এক অত্যন্ত গভীর ও রহস্যময় রচনা, যেখানে তিনি আদি চেতনার উন্মেষ নিয়ে ভাবনা চিন্তা করেছেন। তবে একে কোরআনের বিকল্প ভাবা এক বিপদগামী ভুল, কারণ হাল্লাজের লেখার ধরন ছিল আত্ম উপলব্ধিমূলক, একজন সাধকের নিজস্ব অভ্যন্তরীণ জ্ঞানভিত্তিক ভাব প্রকাশ। তবু কেন তা নিষিদ্ধ হলো? কেন অনেকেই এটিকে কোরআনের সঙ্গে তুলনা করতে চায়? দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। কোরআন মূলত সমাজ, আইন, আচার ও বিশ্বাসের এক গাইডলাইন। তাতে রয়েছে নির্দেশ, প্রার্থনা, ইতিহাস এবং ঈশ্বর ও মানুষের সম্পর্কের সাধারণ কাঠামো। এটি সর্বজনীন। হাল্লাজের তাওসিন আল আজাল কোনো সর্বজনীন পাঠ নয়, এটি একজন চেতনাসিদ্ধ, নির্বিচার আত্মায় ডুবে যাওয়া সাধকের অভিজ্ঞতায় দার্শনিক প্রকাশ।
এখানে ঈশ্বর নেই কোনো সাধকের আসনে, ঈশ্বর এখানে প্রেম, ঈশ্বর এখানে আত্মার বিলীন হওয়া অস্তিত্ব। Hallaj লেখেন এক ধরনের মহা ধ্বংস ও আত্মলুপ্তির কথা, যেখানে ব্যক্তিত্ব, আমি তুমি, সময়, ঐতিহাসিকতা সব গলে যায় এক চিরন্তন সত্যে। এই সত্যকে তিনি বলেন আনাল হাক বা আমি সত্য। তার আজাল বা চিরন্তন আদিত্য কথাটি বোঝায় এমন এক চেতনার স্তর যেখানে সৃষ্টির আগেই আত্মা ছিল এক ঐশ্বরিক সত্তার সঙ্গে অভিন্ন। এটি ঈশ্বরের এক অনুভবযোগ্য ভাষাহীন উপস্থিতি, যেখানে কোরআনের কোনো বাহ্যিক বিধিনিষেধ, ফতোয়া বা বর্ণনার স্থান নেই। এই দার্শনিক উপলব্ধি যেহেতু প্রচলিত ধর্মীয় কাঠামো ভেঙে ফেলে, তাই ধর্ম ব্যবস্থা এটিকে ভয়ের চোখে দেখে এবং নিষিদ্ধ বলে ঘোষণা করে। এটা কোরআনের বিকল্প নয় কেন? কারণ কোরআন বলে, তোমরা চিন্তা করো, তুমি সৃষ্টির নিদর্শন দেখো। আর Hallaj সেই নিদর্শন চিন্তায় ডুবে গিয়ে নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করেছেন। যেমন কোরআন বলে, তোমার নফসকে জানো, তাহলেই তুমি আল্লাহকে চিনবে। Hallaj সেই নফসকে জানার পরে বুঝেছিলেন, এই আমি আলাদা কিছু নয়, এই আমি গলে গিয়ে আমি হয়ে উঠেছি সেই মহাসত্তা। এটি ছিল ঈশ্বরের সঙ্গে আত্মার একাত্মবোধ, যা কোরআনের নির্দেশিত পথে হাঁটতে হাঁটতে হৃদয়ে অনুভব করা যায়। সুতরাং Tawasin কোরআনের বাহ্যিক কাঠামোকে চ্যালেঞ্জ করেননি, বরং তার অন্তর্নিহিত স্তরটিকে অনুভব করে লিখিত হয়েছে। বর্তমান জীবনের উদাহরণ, ধরো তুমি একটি ধর্মগ্রন্থ পড়ছ, সেখানে বলা আছে ঈশ্বর সর্বত্র, তোমার হৃদয়ে তার আলোক আছে। তুমি প্রতিদিন এই কথা পড়ছ, কিন্তু একদিন গভীর ধ্যানে গিয়ে তুমি সত্যি অনুভব করলে তোমার নিঃশ্বাসে, দৃষ্টিতে, নীরবতায় একটি বিশুদ্ধ আলোর স্রোত বয়ে যাচ্ছে। তখন তুমি হয়তো বলে ফেললে, আমি সেই আলো, আমি সেই চেতনা যার নাম হক। এই বাক্যটি কেবল বিপজ্জনক নয় যদি কেউ বোঝে তুমি নিজেকে ঈশ্বর বলছো না, তুমি বলছো তুমি ঈশ্বরের অভিব্যক্তি, ঈশ্বর তোমার মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছেন। ঠিক এই উপলব্ধি থেকে লেখা হয়েছিল Tawasin। সেটা কোরআনের বাইরে নয়, বরং তার গভীরে। কিন্তু সমাজ প্রস্তুত না থাকলে তারা বলে এটা ধর্মবিরোধিতা। Tawasin আল আজাল কোনো ধর্মগ্রন্থ নয়, এটি এক দার্শনিক কবিতা, একটি আত্মশুদ্ধি মানুষের চেতনার স্বরূপ, একটি পাগল প্রেমিকের হৃদয় বিদীর্ণ স্বীকারোক্তি, যে ঈশ্বরকে প্রেমে, ব্যথায় এবং নিজের সত্তা হারানোর ভেতরে খুঁজে পেয়েছে।
Hallaj বলেছিলেন, সত্য শুধু বিশ্বাস নয়, সত্য একটা অভিজ্ঞতা। যখন সেই সত্য তোমার ভেতরে ফেটে বেরোয়, তখনই জন্ম নেয় তাওসিন, চূড়ান্ত দর্শন। যারা ঈশ্বরকে শব্দে খোঁজে তারা ধর্মে আটকে থাকে, আর যারা ঈশ্বরকে নিস্তব্ধে অনুভব করে তারা প্রেমে গলে যায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।